আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel Living on My Own. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের অনেকগুলো কোশ্চেনের আনসার আমি দিব, যে কোশ্চেনগুলো আপনারা আমাকে প্রায় জিজ্ঞেস করে থাকেন ইনবক্সে, কমেন্ট বক্সে। তো তার আগে এক কাপ চা খেয়ে নিলাম, চা খেয়ে সকালটা শুরু করলাম। আসলে সকাল অনেক আগেই শুরু হয়ে গিয়েছিল, নাস্তা করে নিয়েছি, বাবুকে খাইয়ে দিয়েছি। বাবুর খাওয়া, বাবুর সাথে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করা, ম্যাসাজ করানো, গোসল করানো, সব কিছু শেষে এখন তাকে ঘুম পাড়িয়েছি। এখন গিয়ে একটু নিজের কাজ করতে পারবো। আপনারা আমাকে প্রায়ই একটা কোয়েশ্চেন করেন যে আপু আমি ভ্লগিং শুরু করতে চাচ্ছি, কিভাবে শুরু করব, কি দিয়ে শুরু করব, কি ধরনের ভিডিও বানাবো, কিভাবে ভিডিওর রিচ বাড়বে, ভিডিওর ভিউ বাড়বে, এই টাইপের টিপস দেওয়ার জন্য। আমি ভিডিও রিলেটেড কোনো কোর্স করাই কি না, বা আমি নিজে কোনো কোর্স করেছি কি না, আমি এডিটিং কোত্থেকে শিখেছি, অনেক অনেক কোয়েশ্চেন। আচ্ছা, আমি যখন ভয়েস ওভার দিই তখন টিকটিকি কেন ডাকে, তখন মাইকিং কেন করে, তখন আশেপাশ থেকে মানুষ কেন এত কথা বলে আমি বুঝি না। নর্মাল সময় কিন্তু এরকম হয় না, কিন্তু যখন আমি ভয়েস ওভার দিতে যাব তখন কতবার যে ব্রেক নেওয়া লাগবে এসবের জন্য। আচ্ছা যাই হোক, তো ব্যাকগ্রাউন্ডের যেসব আলাদা হচ্ছে নয়েজ আছে সেগুলো হচ্ছে ইগনোর করবেন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। তো প্রথমে বলছি যে আমি কিন্তু কোনো কোর্স করিনি ভ্লগ রিলেটেড বা ভ্লগিং রিলেটেড, অ্যান্ড আমি কোনো কোর্স করাইও না। আচ্ছা, তো আপনারা অনেকেই চাচ্ছেন যে নতুন করে ভ্লগ শুরু করার জন্য, তো কী রিলেটেড ভিডিও বানাবেন সেটা আমাকে আস্ক করছেন। তো আসলে আপনি কোন রিলেটেড ভিডিও বানাতে বেশি কমফোর্টেবল ফিল করবেন বা আপনার ট্যালেন্টটা কোন দিকে, কোন ধরনের ভিডিও আপনি ভালো বানাতে পারবেন সেটা তো সম্পূর্ণই নিজের ব্যাপার, তাই না? আপনি যেই বিষয়টাতে আপনার মনে হয় যে আমি এই সাইডটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবো, আমার কুকিং স্কিলটা ভালো, আমি কুকিং রিলেটেড অনেক কিছু জানি বা আমার লাইফস্টাইলে অনেক কিছু থাকে অনেক ইন্টারেস্টিং, তো এটা শেয়ার করব। তো আসলে এটা যার যার ব্যাপার যে আপনি কোন জিনিসটাতে পারদর্শী সেই হিসেব করে আপনি স্টার্ট করবেন। আপনি যেটা ভালো বানাতে পারবেন সেটা দিয়েই শুরু করবেন, মানে সেটাই করবেন আর কি। আমার কাছে মনে হয় ভিডিওর ভিউ বলেন, রিচ বলেন, এগুলো সব কিছুই ডিপেন্ড করছে ভিডিওর কোয়ালিটির উপর। আপনি যত বেশি কোয়ালিটিফুল ভিডিও বানাবেন মানুষ সেটা তত বেশি পছন্দ করবে। এখন আপনার ভিডিওতে এমন কিছু একটা থাকতে হবে যেটা মানুষকে অ্যাট্রাক্ট করবে। লাইক আপনি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, আর না হয় আপনার ভিডিওগ্রাফিটা অনেক ভালো হতে হবে, অনেক আইসুদিং হতে হবে, না হয় আপনি এমন কিছু টিপস শেয়ার করবেন যেগুলো মানুষের অনেক কাজে দিবে, বা এমন কোনো ইনফরমেশন শেয়ার করবেন যেগুলো হয়তো মানুষ জানে না, এখন আপনার মাধ্যমে জানবে, এরকম টাইপের ইন ইনফরমেটিভ ভিডিও বানাতে পারেন, বা মোটিভেশনাল ভিডিও বানাতে পারেন যেটা আপনাকে দেখে মানুষ মোটিভেট হবে, এই টাইপের। তো আপনার ভিডিওতে এমন কিছু একটা থাকতে হবে যেটার জন্য মানুষ আপনার ভিডিওটা দেখবে। আপনার যদি ডেকোর নিয়ে অনেক ভালো আইডিয়া থাকে তাহলে আপনি হোম ডেকোরের ভিডিওগুলো বানাতে পারেন। তো এটা আসলে টোটালি ডিপেন্ড করছে আপনার উপর, তবে ভিডিও অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে।
ডেইলি লাইফস্টাইল ব্লগ আসলে অনেকে শেয়ার করে, তো সেই ব্লগের মধ্যেও এমন কিছু একটা তুলে ধরার চেষ্টা করবেন যেটার জন্য মানুষ আপনার ভিডিওটা নেক্সট ভিডিওটা আর কি দেখবে। ধরেন আজকে আমার কাছে একজনের ভিডিও আসলো, আমি ভিডিওটা দেখলাম, দেখার পরে এখন আমি নেক্সট তার ভিডিও দেখবো কিনা সেটা কিন্তু এই ভিডিওটার উপর ডিপেন্ড করছে। আমার কাছে ভিডিওটা দেখে যদি অনেক আইসুদিং মনে হয়, অনেক ভালো মনে হয়, বা একটু ইনফরমেটিভ মনে হয়, একটু মোটিভেশনাল টাইপের ভিডিও মনে হয়, বা কিছু একটা আমার ভালো লাগে, আপনার কথা বলাটা আমার ভালো লেগেছে, বা কিছু একটা ভালো লাগলে তারপরেই তো হচ্ছে আমি নেক্সট আপনার ভিডিওটা দেখব, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব বা আপনার পেজটাকে ফলো দিব, নেক্সট ভিডিও দেখার ইন্টারেস্টটা আমার মধ্যে আর কি জন্মাবে। তো এজন্যই বলছি যে ভিডিওর কোয়ালিটি হচ্ছে মেইন, আমার কাছে এটাই মনে হয়। আর ভিডিওর কোয়ালিটি ভালো হলে রিচ এমনি বাড়বে, ভিউ এমনি বাড়বে, আর একদম ধরেই তো আর সব কিছু হয় না। তো অনেকের অবশ্য হয়, সেটা কীভাবে হয় আমার আসলে জানা নেই, তবে আমার কাছে যেটা মনে হয় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এডিটিংয়ের যে ব্যাপারটা, আমি এডিটিং নিজে নিজেই শিখেছি, আমি ইনশট অ্যাপ দিয়ে এডিট করি। আর প্রথম দিকের কয়েকটা ভিডিও আমার হাজব্যান্ড এডিট করে দিয়েছিল পাঁচ থেকে ছয়টার মতো, তারপর থেকে আমি নিজে নিজে এডিট করছি, নিজে নিজেই সব কিছু করছি। আর এটা শেখা লাগে না আসলে, দুই একটা ভিডিও এডিট করলে এমনি আপনি পেরে যাবেন, এটা তেমন একটা কঠিন কিছু না। সো I hope আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে।